আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম SmartThink থেকে আরেকটা ডিভাইসের ভিডিওতে। আমার হাতে দেখতে পাচ্ছেন Samsung এর premium series Samsung Fold six. অনেকেই খুঁজে থাকেন রাজকীয়তার মূর্ত প্রতীক হিসাবে Samsung এর ফোল্ড সিক্স গুলো। তেমন একটা ডিভাইস হচ্ছে Samsung এর ফোল্ড সিক্স। বর্তমানে ফোল্ড সেভেন চললেও এখনো ফোল্ড সিক্স এর কিন্তু কদর অতটাই রয়েছে যতটা ফোল্ড সেভেন এর। আমার হাতের ডিভাইসটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের। যাদের স্টোরেজ নিয়ে একটু সমস্যা তারা এই ডিভাইসটা দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে। এই ডিভাইসটার দাম নির্ধারণ করা হয়েছে রেগুলার প্রাইস থেকেও অনেকটা কম, মাত্র পঁচাশি হাজার টাকায়। আর একটা ডিভাইস রয়েছে, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে আছে। আর এই ডিভাইসটা যদি একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে রেগুলার প্রাইস থেকে অনেকটা কম। এই ডিভাইসটার দাম নির্ধারণ করা হয়েছে মাত্র আশি হাজার টাকা। তো যারা একটু কম প্রাইসে বারো দুশো ছাপ্পান্ন নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এই ডিভাইসটা। আর যাদের স্টোরেজ দরকার তারা নিতে পারেন বারো পাঁচশো বারো জিবি স্টোরেজের Samsung Fold six ডিভাইসটা। তাহলে দেরি না করে এখনই যোগাযোগ করুন আপনার কাঙ্ক্ষিত রাজকীয়তার মূর্ত প্রতীক ফোল্ড সিক্সকে নিতে আপনার প্রিয় প্রতিষ্ঠান SmartThink সাথে। ধন্যবাদ।